আবার নোংরামি করছে, এইটা আর ঢাকা রেখে ঢেকে বলার কিছু না, অবশ্যই করে করছে। অনেকে যারা ভালোবাসো সন্দীপকে, আমরাও পছন্দ করি, ভালোবাসি, তারা বলছে হয়তো বা এরম কিছু না। আমিও মনে করি, কারণ একটা সফট কর্নার আছে সন্দীপের জন্য, সেই জায়গা থেকে বলছি এরকম যদি নাই হয় তাহলে বেশি খুশিই হব। দেখে সেটা অন্য বিষয়, দেখার বিষয়, আগামী দিন কি হচ্ছে সেটার জন্য ওত পেতে রয়েছি। যেটা বলার সেটা হচ্ছে, হ্যাঁ, মা নোংরামি করে বেরিয়ে গেছে। মা প্রতিনিয়ত এইটাকে মদত দিয়েছে এবং ওই যে ছানাপোনা ডিমকে তা দেয় না, সেরকম তা দিয়েছে এই নোংরামো বিষয়টা। হ্যাঁ, ক্যাথার কথা বলছি, অবশ্যই করে ক্যাথার কথা বলছি। তারপরে আমরা দেখেছি সন্দীপের কি নাজেহাল অবস্থা। আজকে যে জায়গায় সন্দীপ দাঁড়িয়ে আছে, মানে মানুষে চিনেছে, এইবার ভিউজ ডাউন, যেটা লিকেজ বলার চেষ্টা করছে, সে লিকেজের কী অবস্থা সেটা বলো। লিকেজ এই পরকীয়াকে জানে, নোংরামোকে সাপোর্ট না করলে আমার বলার কিছু নেই। আমি নোংরামো ছাড়া আর কিচ্ছু দেখাতে পারবো না, কোনো ক্রিয়েটিভিটি না, কোনো নিজের তৈরি করা কিছু না, কোনো ভালো জিনিস না যেটা ব্লগে দেখে মানুষে শিখবে না। শ্বশুরবাড়ির সাথে তার কোনো রকম ভালো সম্পর্ক, এক ছেলের বউ দুটো রান্নাঘর, আপনারা বুঝতে পারছেন এর থেকে ভালো কি শিখবে? তাই ও মনে করে যে আমি নোংরাই বলবো, নোংরাই দেখাবো, যেটাই আমি অভ্যস্ত। তা তার ভিউজের অবস্থা দেখুন, আজকে কমিউনিটি পোস্টে মন্দিরার সাথে হামিচুমা খেয়ে হ্যাপি বার্থডে উইশ করতে হচ্ছে। ওখানে মন্দিরা কোনো কমেন্ট করেছে? আমি যতক্ষণ দেখেছি ততক্ষণ করেনি, এরপরে জানি না করেছে কি করেনি। তাহলে এই তার পরিণতি, মানুষকে বোঝাতে হচ্ছে যে আমি দেখো কত ভালোবাসি, কত বাস খেয়েছি, বাস দিয়েছি, বাস নিয়েছি, তারপরেও আমাকে কোন লেভেলে গিয়ে ইগনোর করছে। আর এই ইগনোর করবে না কেন? দেখো, এইখানে কেউ বিনা স্বার্থে কিছু করে না, একেবারে একেবারে ভাবতেই পারেন আপনারা, এটাও বলবেন। এই যে সীমা নিজের ভিউজ বাড়ানোর জন্য গিয়েছিল, অবশ্যই করে চ্যানেল গ্রো করার জন্য গিয়েছিল। আর সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট, এইগুলো পরে ও যদি সেই গ্রামে গিয়েই তাড়া খেত বা ওরাই যদি ইগনোর করতো না, আসার দরকার নেই, তাহলে চ্যানেল গ্রো তো দূর কি বাত, হ্যাঁ কী হতো সেটা দেখার বিষয়। তাহলে আজকে সন্দীপকে সবাই চিনেছে, এর পিছনে এর পিছনে এর পিছনে একমাত্র সীমাই একটা কি বলবো, অদৃশ্য না, একদম প্রত্যক্ষ পরোক্ষভাবে একটা হাত আছে। তারপর তো এখন জানি যেগুলো, এইগুলো বলার পিছনে কারণ বলছি, তারপরেই সন্দীপ ওই যে বলে না, বেশি চোখ ফুটে গেছে, গ্রামের ছেলে গ্রামের ছেলে গ্রামের ছেলে, 8 fail 8 fail 8 fail করে করে অনেক কিছু বলা হয়েছে। আজকে গ্রামের ছেলে 8 ফেল, এই রকম ছেলে খোঁজা হয়েছিল এই কারণে যে মেয়ের কুকীর্তিগুলো সহজে 5 দিন বিয়ের আগে রেখে আর পরিপাটি করে বিছানায় যেমন টান টান করে চাদর পাতে, সেই রকম চরিত্রের চাদর টান টান করে পাতার চেষ্টা করেছিল চক্রবর্তী ফ্যামিলি। তারপরে তো দেখুন কতদিন ওই রেখে ঢেকে চলবে, তার ভেতরের যেই নোংরা ক্যারেক্টারটা সেটা উন্মোচিত হবে। আর ন্যাচারালি হয়েছে। এই যে লিকেজ বলছে যে প্লে বাটনের নামটা খুঁচিয়ে খুঁচিয়ে তুলেছে, কেন তুলতে হয়েছে? কেন কেন? কারণ তার মা 5 বছরের সংসারটা খুঁটিয়ে পা দিয়ে দুমড়ে মুচড়ে ফেলে চলে গেছে। তার থেকে বড় কথা হচ্ছে সন্তানটার তখন 2-2.5 বছর বয়স, তখনও মাতৃদুগ্ধ পান করে। তো সেটার থেকে ওই খুঁচিয়ে তোলাটা আমি মনে করি না কোনো রকম গুরুতর ক্রাইম করেছে। ওরকম মাকে জীবন থেকেই পুছে ফেলা উচিত। আর আমরা ডে ওয়ান থেকে এটা মনে করি। আর ও কি বলছে, পা ছড়িয়ে বসে কাঁদবে, ওই ফ্যামিলিতে গিয়ে বাচ্চা দেখবে, হুড়ি গুরু, তাই নাকি? না, তোর তো আবার কিছু কমন কথা আছে যেটা তোর মনের কথা, কিন্তু তোর যাওয়ার জায়গা নেই বলে ওই রকম সিদ্ধারাযুক্ত বরটার সাথে তোর খেয়ে পড়ে শুয়ে থাকতে হয়। দেখছিস না এত বড় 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 কথা বলছিস, একা চলে গেছিস ঘুরতে। আর তুই কি বলছিস, কন্ট্রোভার্সি তুই করিস না, তুই সেশনের চাপ নিতে গিয়ে আরও চাপ নিয়েছিস, ওইখানে বসে বসে কন্ট্রোভার্সি করেছিস, ওখান থেকে বসে বসে সীমার মেয়েকে সীমার স্বামীর সাথে, মানে মেয়েকে বাবার সাথে শুয়ে দিয়েছিস। তাহলে তোর পুণ্য লাভ বা তোর ভালো হবে কি করে বলতো? এটা পাপিষ্টা নারী, আর কমন ভাষা হচ্ছে স্বামীর সাথে ঘর করবি না, স্বামীর নাম বইয়ের পাশে থাকবে না, যেটা এখন বলছে মনুকে বলছে, ওর তো আর কিচ্ছু বলার নেই, ওই কমন কিছু কথা মনুকে বলছে ওকে ভুলে যাও, আমি আছি কি করতে, আর তুমি কি কি দেখবে আমি তোমায় দেখাবো, কি কি উপভোগ করবে আমি তোমাকে এন্টারটেন করব। নাইটি তুলছি, এরপরে অনেক কিছু সব তুলে কিন্তু দেখানো হয়ে গেল মোটামুটি। আপনারা চিন্তা করুন কি কি দেখায়নি আপনারা বলুন। পাছা দেখিয়েছে, সামনে দেখিয়েছে, নাইটি তুলে দেখিয়েছে, ব্রা দেখিয়েছে, ব্রায়ের সাইজ মানে বুকের সাইজ দেখিয়েছে, নাভি দেখিয়েছে, কোমর দেখিয়েছে, আর কি দেখতে চাইছেন? আর মনুও দেখে নিয়েছে যে আরে হেভি তো পিরিয়ড নিয়ে একদম পা মাথার উপর তুলে ঝিমিকে একদম নগ্ন দেখানোর জন্যে নিজে নগ্ন হয়ে যাচ্ছে, তাই না? আরে তুই যা জিনিস, বললাম না, মানে তুই ডোমেস্টিক এরিয়ায় কী করছিস? তোর যেখানে থাকার দরকার, যেখানে ব্যবসাটা তুই একদম ফুলে ফেপে করবি, সেই জায়গায় নেই কেন? এখানে মানুষ এই নোংরামো দেখে না, যেটা তুই করার চেষ্টা করছিস। তাহলে তুই কন্ট্রোভার্সি করিস যে কোনো ইস্যুতে, যে কোনো জায়গায় গিয়ে। তুই তো মাচা ড্যান্সার, তুই ওখানে তুই মানে নিজের অঙ্গ প্রত্যঙ্গ ঘরে দেখাতে পারিস না, ওখানে গিয়ে নেচে নেচে তিন মাথা চার মাথা পাঁচ মাথা মরে দেখেছি। চল, দুটোই একটা হিনাল টাইপের। চিনেছে সোমনাথ, মানে পরকীয়ার রতা মহিলা আর পুরুষকে যে বিছানায় শোয়াবি, সেই বিছানাটা তোরা পরিপাটি করে পেতে দিয়ে ঘরটা ঠিক করে দিস তুই আর ফারিয়া। তোরা হচ্ছে সমাজের ওই যে থাকে না কাস্টমার ডাকে, ওই যেটাকে দালালির ভূমিকা বলে, যেটা তুই পারদর্শী, কিন্তু এখন বাজার তোর মন্দা, দেখছিস তো ভিউজের অবস্থা। এবার বলি চ্যানেল, সব এক এক করে বলবো চ্যানেলের কথা। তুই তোর এই ভেরুকে, মানে মানুষে ভেরু দিয়ে দিয়েছে, কি অপমানজনক না? ট্রেন আসছে ট্রেন যাচ্ছে, এই যাচ্ছি ওই করছি ওই করছি, মানে গত দিনের খাবার দাবার দাঁতের কোণে কোণে তোর বর বুঝিয়ে দিচ্ছে এই রান্না হয়েছে, কিন্তু এটা আমি বলবো না, আমার দাঁত দেখে দাঁতের কোণে কোণে যে খাবারের টুকরোগুলো আটকে আছে সেগুলো দেখে উদ্ধার করো। তোর লোভ, তোর লোভ জানা, একটা চ্যানেল থেকে তোর আর একটা চ্যানেলে তুই কমেন্ট করতিস, যখন ওই যে গিলতিস, আরে গিলতেও পারিস, তাহলে এই চ্যানেলটাকে তুই অন্য একটা চ্যানেল থেকে তুই কমেন্ট করতিস, লোকে ভাবতো অন্য লোক, হেব্বি তো। তারপর দেখা গেল ওই কমেন্টটা তুই যখন তোর বরকে দিলি, দেখলাম ওই লোগো, ওই আইডি। তুই সন্দীপকে বলছিস কটা চ্যানেল খুলবে, আর কেনই বা খুলবে, কেনই তার করুণ পরিণতি। তুই যা চ্যানেল নিয়ে করেছিস আর কেউ করেনি। বরটাকে বিক্রি করে রিম্পা, রিম্পা একদম পপুলার হয়ে গেল। তুই বুঝতে পারলি যে তোর বরের সিদ্ধারাই নেই, সেই সিদ্ধারার উপর যদি কেউ দাঁড়ায়, আবার রিম্পার মতন চেহারা, তাহলে ভেঙে গুঁড়ো হয়ে যাবে। তুই কী করলি, কেড়ে নিয়ে তোর বোনকে দিলি, তাই না? তুইও তো করেছিস। তোর কুকীর্তি আকীর্তি কুকর্ম একটু পিছন ফিরে দেখ, প্রচুর রয়েছে। তোর মতন বেবুসে একটাও আছে? হ্যাঁ, যেটা বলছিলাম যে ওই ফ্যামিলিতে গিয়ে বাচ্চা দেখবে কি করে, সেটাই এরম সুযোগ ছিল না রে। না, এইগুলো এরকমভাবে ভুলে মানে ইচ্ছাকৃত ভুলে গেলে আমরা তো আছি। রিকভারির নামে সেদিন বড় সুযোগ ছিল, ও কেন দেখেনি জানিস? শুনে নে, তুইও জানিস, তাও বলছি। বাচ্চা যদি বায়না করতো যে মায়ের সাথে যাব, মাকেই চাই, মাকে জড়িয়ে থাকতো, মাকে যদি যেতে না দিত, আর এটা ওর জন্য হয়ে যেত মারাত্মক একটা বিপদ। ও তো বাচ্চা নিতে আসেনি, ও তো ক্যাথা কম্বল, ও ছাড়া বেছাড়া খাট জাজিম এইগুলো নিতে এসেছিলো। ও তো বাচ্চা দেখতে চাইবে না, কারণ ও তো বাচ্চা নিতে আসেনি। তারপর বাচ্চার জন্য হা হুতাশ, ওর সব গোয়ার বালা দিয়ে বেরিয়ে যাচ্ছে আনন্দ ফুর্তির মধ্যে, সবাই আমরা জানি। তুই এখন নতুন করে বোঝালে কি হবে বল?
কাঁদলে বলবে জল বিক্রি করছে। ও কান্নাটা করলো কবে বল? ও যদি বেরিয়ে গিয়ে কান্না করে যদি কমিউনিটি পোস্ট দিত যে আমার ছেলের জন্য পরাণ ফেটে যাচ্ছে, তাহলে মানুষ বিশ্বাস করতো, মিথ্যে করে লিখলেও বিশ্বাস করতো। কিন্তু ওর মধ্যে সেটাও নেই। ও কী কারণে বেরিয়েছে সেটাও কমিউনিটি পোস্টের মাধ্যমে একদম কংক্রিট বোঝানোর জন্য একটা স্ট্যাম্প দিয়ে ও কমিউনিটি পোস্ট দিয়েছিল যে ল্যাটার হাত ধরেছি আর ছাড়বো না, সেও আমার হাত প্রথম দিন থেকে ধরেছে, সেও ছাড়বে না। প্রথম দিন মানে আমি বুঝিয়ে দিচ্ছি, বিয়ের আগে শুধু ওর চাকরি বাকরি করতো না, এইরকম তো পরিস্থিতি, চক্রবর্তী পরিবার, তাহলে সেটাই হচ্ছে ওর ব্যাপার। যাকে যেটা বলছিলাম, তাহলে ওর মারাত্মকভাবে ওর কিন্তু এই বাচ্চা কাছে নেওয়ার প্রচুর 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 সুযোগ ছিল। সেই সুযোগটা ও সন্তর্পণে সুন্দরভাবে নকশার উপর ডিজাইন করে বাচ্চাকে বাচ্চার জায়গায় রেখে ও চলে এসছে। আর এখন কাঁদলে মানুষ তো বলবেই যে মানুষকে দেখানোর জন্য কান্না করছে, তাই না বন্ধুরা? হ্যাঁ, হতচ্ছাড়ে খাজা গজা মাল একটা নিবংশী মেয়ে ছেলে, তুই আবার সাপোর্ট করছিস? তোর করুণ পরিস্থিতি দেখ, তোর করুণ অবস্থা দেখ। তুই অন্যের ভিউজ নিয়ে পড়ছিস, ভিউজ ক্যাথার কি প্রচুর হয়? এক ঘন্টায় 1K ভাবা যায়? এক ঘন্টায় 7-8K হয়ে যেত। আচ্ছা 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 আচ্ছা, এইসব বেকার বেকার বকিস না। তোর ওই কাজ হচ্ছে মন্দিরার যেখান দিয়ে কামরস বেরোয় সেই জায়গায় মুখ গুজে থাকা। দেখা, এগুলো আমরা না নিজে বলেছিলি যে প্যান্টির মধ্যে মুখ গুজে থাকা, মন্দিরার প্যান্টির মধ্যে মুখ গুজে থাকা হচ্ছে আমার একমাত্র কাজ। সেটা থেকেও লাথি খেয়েছিস, কি করবি এখন? ওই ঘুরে ফিরে ক্যাতার প্যান্টির মধ্যে মুখ গুজছিস। তুম বিনা চাড্ডি মে হো ক্যা হিনাল? যাই হোক, তোর এই কমন কথাগুলো সবার সাথে যায়। এখন খেচু বলছিস যাকে, আরে খেচা শরীর তোর, তুই খেচু বলছিস সন্দীপের বাবাকে, তার মানে বোঝ তোর বাবাকে তুই কতটা সম্মান দিস। আর শ্বশুর শাশুড়ির সম্মান সে তো আমরা খুঁজে খুঁজে নিয়ে দেখি, তুই কি আর দেখাতে পারবি? স্বামীটাকেই সম্মান দিস না, মাটিতে লুচি এসব রেখে খায়, চলবে। তা ও চ্যানেল করবে, ও দেখবে না, ও হ্যাঁ ও এডিট করবে। ওর মা কি বলেছে ক্যামেরা নিয়ে নিয়ে ঘুরবো? হ্যাঁ, যখন ওর মা যখন উঠোনে থাকবে বা গল্প করবে তখন থাকবে, আর কাজ করার সময় স্ট্যান্ডে রেখে রান্না দেখাবে। এটাও তো একটা কি বলবো, সত্যি এটাকে বলে গুণকীর্তন তুই গাইছিস যে উদয় অস্ত খাটে। তাহলে বুঝতে পারছিস তো যে নিজে না খেটে বউকে দিয়ে খাটাতো, এইরকম ব্লেমগুলো যে তোরা দিয়েছিলি ডে ওয়ানে, সেগুলো কতটা একেবারে কষা টাইপের, যেগুলো কেউ খাওয়াতে পারিসনি। এই হচ্ছে শিলাদেবী। শিলাদেবী কাজ পাগল মানুষ, তার মধ্যে দিয়েও দেখ কৃষাণুকে দেখভাল করছে।
অবশ্যই অনেক দোষ আছে সন্দীপে, যে দোষগুলো আমি দেখছি এবং ছেড়ে কথা বলবো না, এই রকম আমি মহিলা বলতে পারিস, কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলতে পারিস, কিন্তু তোর মতন, হ্যাঁ দেখ, সেই বকদাদা ছাড়া গতি নেই। ক্যাতা সেই বকদাদা মানে বলতে বাধ্য হলো আমাদের এখানে। আমরা জানি তো, বক গঙ্গা জলে গঙ্গা পুজো করছে, মাছের তেলে মাছ ভাজছে, ওর থেকে টাকা নিয়ে পিকনিকে যাচ্ছে। আর ও তো আছেই, ও হচ্ছে দাতা কর্ণ, ও পাড়া প্রতিবেশী নিজের লোকরা তো বাদ যাবে কেন? বাবাও চলে এসছে, দেখেছিস, বাবাও চলে এসছে। হ্যাঁ, এই হচ্ছে ফ্যামিলি বন্ডিং, যে বন্ডিংয়ে নিজের কোখ থেকে জন্ম দেওয়ার সন্তানের কথা ভুলে যায়, আর তাকে বলছিস প্লে বাটনে কেন খুঁটিয়ে খুঁটিয়ে নাম খুঁচিয়ে খুঁচিয়ে তুলেছে। যে মহিলা তার জীবন থেকে 5 বছরের সোনার সংসার গড়ে ওঠা, বাচ্চাকে ভুলে যাওয়া, তার শরীর থেকে বেরোনো, সন্তানকে ভুলে গেছে, তার নাম চিরতরেই মুছে ফেলা উচিত। তবে সন্দীপ যেটা করছে সেটাকে সমর্থন করি না। সন্দীপ যেটা করছে সে ফেলা থুতুই চাটছে। ও চলে গেছে, ও নোংরা দেখে ও কতগুলো বিয়ে লেটার এতগুলোকে নেড়ে ঘেটে এসছে, সমস্তগুলোকে ট্রাই করেছে, তারপরে অন্যের বউ জানে সোনার ডিম পাড়া রাজহাঁস, একে আমি শুধু ওই বোতাম খুলেই যাবো সারাদিন ধরে। এই দেখ তোকে আমি জাপটে পাগলে পাগলে জানিস তো, পাগলে আমি একটু কালকে বেশি করে খেয়ে নিয়েছি, কিন্তু তাও তুই তোর বরকে চুল্লুখোর বলিস, হ্যাঁ আমারটাকে তুই শোনাস না। কিন্তু দেখ অ্যাক্সিডেন্টলি, হ্যাঁ সমস্তটাই রিভিল হয়ে গেছে তোর ক্যারেক্টার, ল্যাটার ক্যারেক্টার ক্যাতার সাথেই ঠিক অ্যাডজাস্ট হবে, যার কারণেই এতগুলো বহু বিবাহে মানে আসক্ত শুধু না, মানে বহু বিবাহে সে কি বলবো সহমত পোষণ করে, তারপর অন্যের বউ ভাগিয়ে এনেছে। সে কি করেছে, তার বাচ্চা দুধ খাওয়া ছাড়েনি, তার মাকে নিয়ে এসছে। সে ভালো থাকে কী করে? আর তার মা জানে আমার এইগুলোয় বেরিয়ে পড়ে যাবে আমার ছেলে আনলে, কারণ সমস্ত সময় আমার ছেলেটাকে দিতে হবে। কারণ ওই একটা আলু সেটা কাটছে মানে কতক্ষণ ধরে, মানে বলার উপায় নেই। সে করবে বাচ্চা মানুষ, আর ওর বাচ্চা মানুষের কারো সহযোগিতা পাবে না। আমি বলে দিলাম, ও নিজেই পড়াশুনো করুক না, তাহলেই বুঝবো ওর ধৈর্য সহ্য সব আছে। ও এরকম বলে সবাইকে ভুলিয়ে রেখেছে। পড়াশুনো করা মেয়ে অন্যরকম, এর মতন না, এ সংসারই করেনি আবার পড়াশুনো করবে। হ্যাঁ সত্যি না, ধৈর্যর ব্যাপার, পড়াশোনাটা ধৈর্য, সংসার করাটাও তাই। সংসার বাচ্চা হয়ে যাওয়ার আগে একরকম, বাচ্চা হওয়ার পর আর একরকম। তাহলে বাচ্চা হয়ে যাওয়ার পর ওর মনে হচ্ছে পরপুরুষের সাথে শরীরটাকে বিকিকিনি করব, সেটাকেও যেমন সমর্থন করি না, নোংরামো করছে। বকদাদা ঠিক চলে গেছে, পৌঁছে গেছে। বকদাদা মাছের তেলে মাছ রান্না করছে, কি করে সেটা থাকবে, তাই না? তাই ওকে সুইস কেক পাঠিয়ে দিয়েছে।
সত্যি। আর তুই এই যে খাজা গজা মাল, এই বেবুস্য তোকে বলছি, লিকেজ বালি হিনাল, এই দালাল তোকে বলছি, তোকে বলছি, এত সতীপানা দেখাস না। তোর মতন কদর্য মহিলা যে সেশনের নাম করে চাপ নিতে গেছিস, চাপ দিতে গেছিস, তারপরও কন্ট্রোভার্সি করে চাপ নিয়ে নিজে নিয়েছিস, অন্যকে দিয়েছিস, তারপরেও তোর ওই মন্দিরার ওই ঐতিহাসিক লাইফটাকে, আহারে কী কষ্ট পেয়েছিলি। আজকে তোর মন্দিরার সাথে এত ভালোবাসা মানুষকে বোঝাতে হচ্ছে কমিউনিটি পোস্টের মাধ্যমে। সত্যি কী করুণ দশা তোর। তোর নিজের ভিউজ দেখ, ভিউজের জন্য করবেই তো, ভিউজের জন্য একটা একের অধিক চ্যানেল তৈরি করবে। তুই করিসনি? ভেরুকে দিয়ে সেটাকে একদম মাটিতে মিশিয়ে দিয়েছিলি না? সেটা কেড়ে নিয়ে তাকে দূরছাই করে তুই বুঝিয়েছিলি যে ভেরুর দ্বারা কিছু হবে না। ভেরুর সিদ্ধারায় দাঁড়িয়ে রিম্পা একদম অনেক পপুলার হয়ে গেছে। তারপর বোনকে দিলি, দেখলি তো চ্যানেলটার অবস্থা। তাই লোককে জ্ঞান দেওয়ার আগে সবসময় চিন্তা করবি, কারণ এই কাজগুলো তুই করেছিস, সমস্ত তোর নামে। তাহলে সেইখানে গিয়ে টাকা জড়ো হবে। যতই মা বাবাকে চ্যানেল খুলে দিক, টাকা তো ওর মা বাবার নিজের অ্যাকাউন্টে রাখবে না, এটা হতেই পারে না। তার নাতি, তার ছেলে, সব কিছু। সে ক্যাতার নাই হতে পারে, সবার তো তা না। অবশ্যই করে মাত্রা অতিরিক্ত পরিশ্রম হচ্ছে শিলাদেবী, এটা আনদেখা করলে তাহলে সন্দীপ বুঝতে পারবে। তবে না, সন্দীপ মায়ের প্রতি ভীষণ কেয়ারিং, ভীষণ কেয়ারিং। সে কিছু হলেই মাকে নিয়ে দৌড়ায় ডাক্তারখানায়। ওষুধ তো আছেই, পথ্য আছে, তার সাথে সেবা শুশ্রূষা তো অবশ্যই দরকার, তার টেক কেয়ার দরকার। উদয় অস্ত এত হাড় ভাঙানি খাটুনি, তার বয়সকেও রেয়াত দিতে হবে। এটা অবশ্যই করে সন্দীপের উদ্দেশ্যে। ভালো থাকলেই ভালো, আর না হলে কেউ ভালো করতে পারে না কেউ কাউকে। চলো এইটুকুনি বলার ছিল। হ্যাপি সানডে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আশা করি আমার পরিবারের সবাই ভালো আছো। আশা করি আগামী দিনও তোমাদের ভালো কাটবে। Love you all.